Tollygunge Bidyabitan মণ্ডপের সামনে আমরা একদম জাস্ট চলে এসেছি, আর একদম গেট থেকে দেখা যাচ্ছে ভেতরে মা সরস্বতীর অপূর্ব রূপ। চলো একদম সামনে দিয়ে তোমাদেরকে দর্শন করাই।
ঝনক ঝঙ্কারে ওড়ায় শঙ্কারে খুলছে দুয়ার, দেরি নাহি আর, এসো এসো।
সামনে চলে এসেছি বিদ্যাবিতান মণ্ডপের একদম সরস্বতী মায়ের সামনে। মায়ের বিদ্যা দেবী মা সরস্বতী বিরাজমান বিনা হাতে, খুব সুন্দর লাগছে জাস্ট। ঠাকুরের গায়ে এত সুন্দর একটা অপূর্ব কাজ রয়েছে, আর মায়ের মুখটা এতটাই মিষ্টি যে হয়তো আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। এক কথায় জাস্ট অনবদ্য। বলতে টলিগঞ্জের এই বিদ্যাবিতান স্মৃতি সিরিটির বিদ্যাবিতান সংঘের এই যে মায়ের যে মূর্তিটা, আমার দেখা মনে হয় এখন অবধি সব থেকে সেরা সরস্বতী ঠাকুর। এত অপূর্ব লাগছে মায়ের এই রূপ, জাস্ট অসাধারণ। মূলত হচ্ছে খড়ের এই কাজটা এক কথায় জাস্ট অসাধারণ সুন্দর লাগছে। আর সব থেকে যেটা অসাধারণভাবে নজর কাড়ছে সেটা হচ্ছে এই মায়ের চালচিত্রটা। এত সুন্দর অপূর্ব চালচিত্র, যেখানে রয়েছে বিভিন্ন দেবদেবী, খুব সুন্দরভাবে ডেপিক্ট করেছে প্রত্যেকটা গোলাকৃতি অংশের মধ্যে, আর ওদের এই মাঝখানে মা সরস্বতী বিরাজমান। জাস্ট এক কথায় অপূর্ব সুন্দর লাগছে। আর সব থেকে সুন্দর লাগছে মায়ের অঙ্গে যে লাল কাপড়টা রয়েছে, তার মধ্যে রয়েছে খুব সুন্দর সুন্দর এরকম খড়ের কাজ দিয়ে ডিজাইন করা, খুব সুন্দর লাগছে। তো ঠাকুরের গায়ে ওরা রীতিমতো খড় দিয়ে এরকম সুন্দর একটা ডিজাইন করেছে, জাস্ট এক কথায় অনবদ্য এবং অপূর্ব লাগছে। আর ঠাকুরের পুরো একদম মুকুটটা তো এক কথায় জাস্ট বিশাল বড়, পুরোটাই মূলত খড়ের কাজ। মায়ের অঙ্গে যে আভূষণ রয়েছে সেটাও খড়ের কাজ, এবং বীণা রয়েছে মায়ের হাতে। জাস্ট এক কথায় অসাধারণ সুন্দর লাগছে। সব থেকে চমৎকার জিনিসটা হচ্ছে মায়ের এই মুকুটটা, এত সুন্দর লাগছে, এত সুন্দর মূলত খড়ের কাজ, জাস্ট এক কথায় অসাধারণ। দেখাই দেখো মায়ের যে অঙ্গে যে কাপড়টা রয়েছে, কাপড়ের মধ্যে খুব সুন্দর ওরা ডিজাইন করেছে মূলত কাঠের কাজ দিয়ে, জাস্ট এক কথায় অসাধারণ। শ্রী সনাতন রুদ্রপালের প্রতিমা এটা, জাস্ট এক কথায় অসাধারণ সুন্দর লাগছে মাকে, এক কথায় জাস্ট অনবদ্য রূপ মায়ের। তো খুব সুন্দর অপূর্ব কাজ রয়েছে খড় এবং কাঠ দিয়ে। আর সত্যি কথা বলতে মায়ের যে একদম সামনে থেকে দেখাই দেখো মায়ের অঙ্গে যে কাপড়টা রয়েছে ওর মাঝখানেও কিন্তু রয়েছে এরকম সুন্দর কাঠের কাজ। এক পাশে রয়েছে সুদামা কৃষ্ণ এবং এক পাশে রয়েছে কৃষ্ণ রাধা, আর মাঝখানে মা সরস্বতী বিরাজমান। মায়ের ওপরে চালচিত্রটাও কিন্তু এক কথায় জাস্ট অসাধারণ এবং অভিনব সুন্দর, জাস্ট এক কথায় মেসমারাইজিং। সবাই জানো শিল্পী সনাতন রুদ্রপালের কাজ প্রত্যেক বছরই এক কথায় জাস্ট অসাধারণ হয়, অপূর্ব হয়। আর তার সত্যি জুড়ি মেলার ভার। আর এই মায়েরই অপূর্ব রূপ মূলত প্রখ্যাত শিল্পী শ্রী সনাতন রুদ্রপালের হাতেই ছোঁয়াতেই এত সুন্দর, এত অভিনব এবং এত অপূর্ব রূপ পেয়েছে। সত্যি কথা বলতে আমি যেন জাস্ট ভাষা হারিয়ে ফেলেছি। মাঝখানে মা সরস্বতী বিরাজমান, আর এপাশে একটা খুব সুন্দর জিনিস দেখিয়েছে, সেটা হচ্ছে যে রাধা যে কৃষ্ণকে থাকার জন্য বলছে এবং যে কৃষ্ণ বিরহে পাগল, সেই জিনিসটা কিন্তু খুব সুন্দরভাবে তুলে ধরেছে। আর এক পাশে রয়েছে কৃষ্ণ সুদামা, হচ্ছে শ্রীকৃষ্ণ এবং সুদামা, আর এই পাশে রয়েছে মূলত রাধা কৃষ্ণ। এই ঠাকুরের গায়ে অঙ্গে যে সমস্ত কাজ তোমরা দেখতে পাচ্ছ, সমস্ত রকমের খড়ের কাজ দিয়ে তৈরি করেছে। জাস্ট এক কথায় অসাধারণ সুন্দর লাগছে। গাছটা কি সুন্দর লাগছে দেখো। আর এখানে একটা জিনিস খুব সুন্দরভাবে তুলে ধরেছে, যেটা হচ্ছে যে রাধা যখন কৃষ্ণ বিরহে একদম আপ্লুত আর কৃষ্ণ সেই সময় রাধাকে ছেড়ে যাচ্ছে, এই জিনিসটা কিন্তু খুব সুন্দরভাবে Sanatan Rudra Pal তুলে ধরেছেন। আর এক পাশে রয়েছে কৃষ্ণ সুদামা, আর মাঝখানে বীণাপাণি বাগদেবী বসে আছেন বীণা নিয়ে। মায়ের অঙ্গে আভূষণে জাস্ট অসাধারণ কাজ এবং মায়ের মুখটা তো ভীষণ মিষ্টি, ভীষণ সুন্দর, আর এক কথায় জাস্ট অসাধারণ লাগছে। এবছর বিদ্যাবিতানে মা সরস্বতীর এই অপূর্ব রূপ এবং প্রখ্যাত পটশিল্পী শ্রী পদ্মশ্রী Sanatan Rudra Pal-এর এই অবিস্মরণীয় কাজ কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। সত্যি কথা বলতে মায়ের সরস্বতীর অপূর্ব রূপ আমার তো এই বছরে দেখা সেরা সেরা সরস্বতী লাগলো। তোমাদের কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও।